আচ্ছা আসিফ ভাই, আম do you know যে ভাই আপ- গত লাইভে I become a daddy.
ফারাজ হ্যাঁ। আ কিভাবে? না, জানি না তো কিভাবে?
Do you know Asif ভাই যে অ্যাকর্ডিং টু ইসলাম আ এই যে শূন্য থেকে মহাবিশ্ব তৈরি ছাড়া যে আরো মানে আল্লাহ শূন্য থেকে মহাবিশ্ব তৈরি করছেন করেছেন এটা ছাড়া যে আরো ইন্টারপ্রিটেশন আছে, এই জিনিসটা কি আপনি জানেন আসিফ ভাই?
শূন্য থেকে তৈরি করা ছাড়া আরো ইন্টারপ্রিটেশন থাকলে তো সে সৃষ্টিকর্তা হয় না।
কিন্তু ভাই এটা তো আছে ভাই, কি করবেন? তো ভাই ইমাম তাইমিয়া তো এটা নিয়ে মানে অন্য ইন্টারপ্রিটেশন দিয়ে গেছেন। আ According to some according to Ibn Taymiyyah or
যেই দেখ কিন্তু আ ফারাজ ভাই একটু আপনার থেকে বুঝে নেই। রাখেন, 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 রাখেন। মনে করেন শূন্য থেকে যদি জিনিসটা না হয়ে থাকে, কোন কিছু যদি সেই সময় এক্সিস্ট করে থাকে এবং আল্লাহ যদি সেই এক্সিস্টিং জিনিসটার রূপান্তর ঘটায় মহাবিশ্বকে আইনা থাকে, তাহলে তো সে তো মহাবিশ্বের আ স্রষ্টা হইতে পারে কিন্তু সে তো সমস্ত কিছুর স্রষ্টা না।
জি। জি। জি।
সে তো অ্যাবসোলিউট অ্যাবসোলিউট স্রষ্টা তো সে না। সে তো শুধুমাত্র এই মহাবিশ্বটার স- স্রষ্টা। তাহলে তো সেই হ্যাঁ, এই এই জিনিসটা ইসলামে অবশ্য আছে যে অ্যা আমি পড়েছি যে ইমাম তাইমিয়ার কথা ইমাম তাইমিয়া সহ বেশ কয়েকজন আলেম এই জিনিসটা বলেছে কিছু, কিছু জায়গাতে যে সেই সময়ে পানি ছিল, পানির উপরে আল্লাহ পাক উঠলেন। তারপরে পানির উপর উঠে তিনি আ তখন নিঃসঙ্গ ছিলেন, একা ছিলেন। আর কেউ কিছুই তখন ছিল না। এই জিনিসটা কিছু, কিছু আকীদা গ্রন্থে বলা আছে ফারাজ ভাই। কিন্তু এই আকীদার সমস্যাটা হইতেছে যদি সেই সময় পানি থাকে এবং আল্লাহ থাকে, পানি ওই পানিটা কোথা থেকে আসছে সেটা সম্পর্কে ওই আকীদা গ্রন্থে কিছু বলা ছিল না।
ওকে। ওকে।
আমরা আমি আ- আমরা সবসময় এটা ধইরা নিছি যে পানিটাও আল্লাহ বানাইছে। কিন্তু ওইখানে কিন্তু অ- মানে স্পেসিফিকলি বলা ছিল না যে পানিটাকে আল্লাহ বানাইছে। পানিটাকে যদি আমরা ধরে নেই যে পানিটা আগে থেকে ছিল, পানিটাকে যদি আমরা অনন্ত অসীম ধরে নেই, তাহলে আল্লাহ পাক যদি মহাবিশ্ব বানায় থাকে সে পানিটাকে কিন্তু আল্লাহ বানায় নাই। তাহলে এটা যদি হয়ে থাকে, এটা যদি কেস হয়ে থাকে, কেউ কারোর যদি বিশ্বাস এরকম হয়ে থাকে যে অন্য কোন ব্যাখ্যা হইতে পারে, তাহলে সেই পানিটা এবং সেই পানির থেকে উপরে উইঠা আল্লাহ পাক যখন ইয়াটা করল, মহাবিশ্ব সৃষ্টির দিকে মনোনিবেশ করল
আ ই- অ্যাকর্ডিং টু ইবনে তাইমিয়া আসিফ ভাই, ওই পানি থেকেই কি আল্লাহ মহাবিশ্ব বানাইছেন?
আ পানি থেকে মহাবিশ্ব বানাইছে কিনা? আ আ কিন্তু কোরআনে তো বলা আছে সমস্ত কিছু আল্লাহ পানি থেকে সৃষ্টি করেছে। এটা তো কোরআনে স্পেসিফিকলি বলাই আছে। এখন আমরা ধইরা নিছি যে এটা হয়তো মানে বায়োলজির কথা বলা হইছে। এটা বোধহয় প্রা- মানে জীবজগতের কথা বলা হইছে। কিন্তু ওই একটা আয়াতে কিন্তু অ- স্পেসিফিকলি জীবজগতের কথা বলা নাই। বলা আছে সমস্ত কিছু।
ওকে, ঠিক আছে ভাই, সমস্যা নেই। সমস্ত কিছু আল্লাহ পাক ধরে নিলাম। সমস্ত কিছু আল্লাহ পাক ওই পানি থেকে রূপান্তর করেছেন।
টা এটা আপনাকে কে বলছে?
আল্লাহ পাক কোন সৃষ্টি করে নাই।
এই জিনিসটা আপনাকে কে বলছে? ঘটনাটা কার সাথে ঘটছে?
কোন এক কোন এক র‍্যান্ডম কোন এক র‍্যান্ডম মোমেন বলছে। এটা এটা ইম্পোর্টেন্ট না আসিফ ভাই যে কে বলছে।
কিন্তু র‍্যান্ডম মুমিন কিন্তু একেবারে, একেবারে ভুলও যে বলছে তা কিন্তু না ফারাজ ভাই।
কথা হচ্ছে যে অ্যাকর্ডিং
এরকমের কিন্তু মানে যদিও জিনিসটা য-
আচ্ছা ফাইন, সমস্যা নেই। আসিফ ভাই, পয়েন্টটা এটা না, পয়েন্টটা এটা না আসলে যে আল্লাহ পানি থেকে বানাইছে না কিছু থেকে বানাইছে, পয়েন্টটা এটা না। পয়েন্টটা হচ্ছে যে আল্লাহ যদি পানি থেকে বানায়, তার প্রপোজালটা হচ্ছে পানি থেকে আল্লাহ সবকিছু বানাইছে, ওই আপনি যেটা বললেন মহাবিশ্বটাও আল্লাহ পানি থেকে বানাইছে, মানে আল্লাহ the গ্রেট রূপান্তরকারী।
কিন্তু কিন্তু
একটু শেষ করি আসিফ ভাই। পয়েন্ট হচ্ছে আল্লাহ প-
কিন্তু ফারাজ ভাই, এখানে একটা জিনিস তো বলতে হবে যে, যে শূন্য থেকে তো আল্লাহ তাআলা বানায় নাই। পানি তো ছিল তখন।
হ্যাঁ, ওটাই বলতেছে, সে শূন্য থেকে বানায়নি, সে বলতেছে পানি আগে থেকে এক্সিস্টিং ছিল, ওই এক্সিস্টেন্ট ওয়াটার থেকে, আল্লাহর পানি থেকে, I don't know এটা পাক পানি না নাপাক পানি, আল্লাহর পাক পানি বা নাপাক পানি থেকে উনি কি করছেন, উনি হচ্ছে মহাবিশ্বটাকে ট্রান্সফর্ম করছেন। The great transformer আল্লাহ, উনি ট্রান্সফর্ম করেছেন। ওকে, আমি তাকে জিজ্ঞেস করলাম আসিফ ভাই যে পানি থেকে যে মহাবিশ্ব আল্লাহ ট্রান্সফর্ম করে বানাইছেন, এটার জাস্টিফিকেশন কি, এটা যে রিয়ালিটিতে সত্য, আহ, এইটার সপক্ষে এভিডেন্সটা কি? তিনি আমাকে এভিডেন্স দিলেন যেহেতু পানি থেকে আল্লাহ মহাবিশ্ব বানিয়েছেন, এটা কোনো সেলফ কন্ট্রাডিক্টরি কথা না, সুতরাং এটা জাস্টিফাইড। তো তো আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই ওকে ঠিক আছে, পানি থেকে যদি আল্লাহ মহাবিশ্ব বানায়, এটা যদি সেলফ কন্ট্রাডিক্টরি না হয় এবং সেলফ কন্ট্রাডিকশন নাই, এটা জাস্টিফিকেশন হয়ে যায় যে যেহেতু এটা সেলফ কন্ট্রাডিক্টরি না সেহেতু এটা ট্রু, তাহলে কি ভাই আমি আপনার ফাদার, বায়োলজিক্যাল ফাদার, এইটার মধ্যে কি কোনো সেলফ কন্ট্রাডিকশন আছে কিনা?
না এটা
ভাইয়া অকপটে বললেন যে না, এটার মধ্যে কোনো সেলফ কন্ট্রাডিকশন নাই। And that very moment I become a daddy Asif ভাই।
তাহলে তো এটা ট্রু হয়ে গেল। তার ইয়া অনুসারে যদি যদি এটা লজিক্যালি ইম্পসিবল না হয়, সেলফ কন্ট্রাডিক্টরি কোন বক্তব্য যদি স্টেটমেন্ট এ না থাকে তাহলে যদি সেটাকে আমরা ট্রু বলে ধরে নেই, তাইলে তো এটা বিরাট সমস্যা।
<laughs>
তাহলে তো ভাই ইস! আমি আ যদি এটা, এটা বলি যে আ আমি আ আল্লাহর ড্যাডি এটার ভেতরে তো কোন সেলফ কন্ট্রাডিক্ট কন্ট্রাডিকশন নাই ফারাজ ভাই, তাই না?
ওয়েল, আপনি আল্লাহর ড্যাডি, এটার মধ্যে কোনো সেলফ কন্ট্রাডিকশন আছে কিনা? না ভাই, এটার মধ্যে তো আমি সেলফ কোনো কোনো সেলফ কন্ট্রাডিকশন আসলে দেখতেছি না।
আমি যদি নিজেকে অ্যাসাইন করি যে আমি আল্লাহর ড্যাডি হিসেবে নিজেকে অ্যাসাইন করি তাহলে তো এই কথাটার ভেতরে তো কোন প্রবলেম নাই। এটা তো স্টেটমেন্টটা তো একদম আ এই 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 স্টেটমেন্টটা তৈরি করতে তো আমরা কোন
কন্ট্রাডিক্টরি না, ইটসেলফ এই সেন্টেন্সটা ইটসেলফ কন্ট্রাডিক্টরি না। ইয়েস।
তাহলে তো এটা সত্য। ওয়েল যা হয়ে গেল সত্য প্রমাণ হয়ে গেল ভাই। একে ভাই মুমিনরা এত কিউট কেন ভাই? মুমিনরা এত কিউট কেন? মানে কেউ যদি মনে করে যে হ্যাঁ, বলেন।
ভাই দেখেন, জি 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 বলেন আসিফ ভাই। না না বলেন, আপনি শেষ করেন আসিফ ভাই।
মানে কেউ যদি মনে করে যে অ্যা মানে এ- একটা স্টেটমেন্ট সেটা যদি আ লজিক্যালি ইম্পসিবল না হয়, তাহলে আমরা ধরতে পারি মেক্সিমাম ক্ষেত্রে মে- মানে এট বেস্ট আমরা যেটা মানে ইয়া করতে পারি যে এইটা সত্য হওয়ার একটা সম্ভাবনা থাকতেও পারে।
কেউ যদি মনে করেন লজিক্যাল লজিক্যাল পসিবিলিটি আছে।
এই Logical possibility আছে।
হ্যাঁ, that's it, that's it.
এটা আমরা মানে এটা হচ্ছে হাইয়েস্ট এটা আমা- আমরা বলতে পারি। কিন্তু আমাদেরকে যদি সেটাকে সত্য হিসেবে দেখাইতে হয় তাহলে তো আমার সেটা সপক্ষে প্রমাণ দিতে হবে যে সেটাই ঘটছে। সেটা আমাদেরকে যেমন আমি একটা আমি একটা
Exactly, exactly. Asif ভাই, ফর এক্সাম্পল আমি বলি যে আ- আমি আমেরিকার ওনার, পুরো আমেরিকা পুরো আমেরিকা কান্ট্রিটার ওনার আমি। এই স্টেটমেন্টের মধ্যে কোনো কন্ট্রাডিকশন নাই। বাট এই স্টেটমেন্ট যে সত্য, এটা তো শুধুমাত্র নন কন্ট্রাডিকশন দ্বারা প্রমাণিত হয় না। এটা যে সত্য, এটা কেউ যদি সত্য বলতে চায় তাহলে তার সপক্ষে এভিডেন্স দেখাইতে হবে যে এই ঘটনাটা অ্যাকচুয়ালি সত্য। হয়ে গেছে ভাই, এটা তুমি বলছেন।
হ্যাঁ, আমি আমি জাতিসংঘের মহাসচিব হিসেবে নির্বাচিত হব। আ এটা যদি আমি বলি হ্যাঁ, এটা সম্ভব। আ এটা হইতেও পারে। কখনো না কখনো এই ধরনের ঘটনা ঘটতে পারে যে জাতিসংঘ আমাকে মহাসচিব হিসেবে নির্বাচিত করে দিল বা তারা আমারে করল। এটা ইম্পসিবল কোন ব্যাপার না। কিন্তু এইটা যদি আমি বলি যে, যেহেতু এটা লজিক্যালি ইম্পসিবল না বা কথাটার ভেতরে কোন কন্ট্রাডিকশন নাই। সুতরাং এটা তো একটা আ সত্য স্টেটমেন্ট। এটা যদি কেউ ধইরা নেয়, তাইলে তো ভাই মুমিনগুলাকে ছোট্ট সোনা চাঁদের কণা এটা বলা ছাড়া আর কোন কিছু বলার নাই ভাই, ফারাজ ভাই।
ওয়েল, অ্যাট লিস্ট এটা বলা যায় যে at least I became an unfortunate daddy, যে আমার এরকম বাদাইমা পোলাপাইন আছে, কি কি বলার এখানে আছে।
ভাই আপনার পোলাপানের বুদ্ধি-শুদ্ধির এই অবস্থা। ফারাজ ভাই আমি তো আপনাকে এরকম মনে করিনি।
<laughs>
<chuckles> কোথায় গিয়া মু মারছিলেন আপনি? না জানি কোথায় গিয়া মু মারছিলেন এইজন্য এরকমের ইয়া আয়োডিন কম আলা পোলাপান।
না ভাই, পোলাপাইনের ভাদাইমা আর পোলাপাইনের বুদ্ধি দিয়ে তো ভাই বাপের বুদ্ধি ইয়ে করা যাবে না। বাট ঠিক আছে, ঠিক আছে, এফোর্ট দিয়ে দিই, পোলাপাইন বাদাইমা হয়ে গেছে, কি আর করে, এটার মধ্যে তো কোনো কন্ট্রাডিকশন নেই তো। ট্রু <laughs> হইতেই পারে, it is possible, I guess, it is possible.
যেখানে মু যেখানে মু মারছিলেন তাই সেখানে মানে মাইনাস আইকিউ ছিল। এজন্য আ মিডলে মিডল গ্রাউন্ড এ চলে আসছে। আপনার যত আইকিউ আর ওই আ আপনি আপনার পার্টনারের ছিল মাইনাস তত আইকিউ। এইজন্য জিরো তে আইসা ঠেকছে বা বাঁইচা গেছে।
প্লাসে মাইনাসে অ্যাবসোলিউট জিরো হয়ে গেছে নাকি আসিফ ভাই?
জিরো হয়ে গেছে।
অ্যাবসোলিউট শূন্য, অ্যাবসোলিউট শূন্য হয়ে গেছে।
<chuckles> হ্যাঁ, সেটাই হইছে।
<laughs> জি আসিফ ভাই, হ্যাঁ।
ঠিক আছে তাহলে। দেখি আমরা আ নির্বাণ ওনাকে আবারও একটু যুক্ত করি। নির্বাণ আপনাকে আবারও যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আচ্ছা আ- আসিফ ভাই, আ- আরেকটা আরেকটা জিনিস আরেকটা জিনিস আমি আহ, এটা একটু ইয়ে করি যে ধরেন তাইমিয়া বা কারোর মতামত থাকলো যে আম, আল্লাহ মহাবিশ্ব, পুরো মহাবিশ্বটাই আপনার পানি থেকে সৃষ্টি করছেন। এইটা কি জাস্ট শুধুমাত্র একটা ইন্টারপ্রিটেশন থাকলেই হবে, না ইন্টারপ্রিটেশনটা সত্য এটা সপক্ষে জাস্টিফিকেশন থাকতে হবে আসিফ ভাই?
আ কিন্তু ইসলাম তো ভাই এভাবে রান করে না। এভাবে এভাবে চলে না যে এই স্টেটমেন্টটা যে সত্য সেটা তো যুক্তির আ ফিলোসফির কাঠামোতে বা যুক্তির কাঠামোতে আপনি সেই জিনিসটা দাবি করতে পারেন।
আমি ফিলোসফিক্যালি চাচ্ছি না, ফিলোসফিক্যালি চাচ্ছি না, সত্য বলতে ইন that sense যে এটার আহ, এইটার মধ্যে কোনো ইসলামিক দলিলপত্র আছে কিনা, আহ, ইসলামিক ইন্টার হ্যাঁ, মানে জি।
ইসলামে শুধুমাত্র হ্যাঁ, হ্যাঁ। ইসলামিক দলিলপত্র পাওয়া যায়। যেমন ধরেন যেমন ইবনে তাইমিয়ার যে কনসেপ্ট অফ আল্লাহ বা এটা হচ্ছে মূলধারার সালাফিদের যে কনসেপ্ট অফ আল্লাহ সেটা হচ্ছে যে আল্লাহ পাকের হাত পা আছে, শরীর আছে, বসে, খা মানে রাইগা যায় মাঝে, মাঝে চেতে যায়, মাঝে, মাঝে খুশি হয়। এবং আ সে হচ্ছে একটা একদম বাস্তবে অস্তিত্বশীল একটা শারীরিক আ আ আকার আকৃতি সম্পন্ন একটা ঈশ্ব মানে আল্লাহ এখানে, হ্যাঁ? ওই যে আরশে যে আরশের উপরে, উপরে সমাসীন।
না না, ওইরকম ওইরকমই চাচ্ছি না ভাই, আপনি তো যুক্তি দিচ্ছেন, যুক্তি না ভাই। বিষয়টা হচ্ছে যে ইসলামিক দলিল বলতে আমি বোঝাচ্ছি ভাই কোনো আহ, হাদিস, কোনো বা কোনো কিছু মানে আর্লি ডকুমেন্টেশন এর কোনো কিছু পাওয়া যায় কিনা যে আর্লি কোনো আ সাহাবা, তাবেয়ী, তাবে তাবেইন কেউ এরা এরা এরকম কেউ আকীদা রাখতেন যে আল্লাহর নিচে যে পানি ছিল, আল্লাহর পানি, আল্লাহর আল আ আল্লাহর ওয়েটনেস, the great ওয়েটনেস থেকে আল্লাহ আ মহাবিশ্বটা রূপান্তরিত করেছেন। এরকম কোন ইসলামিক কোন রেফারেন্স আছে কিনা আসিফ ভাই? নট যুক্তি।
আ রেফারেন্স সেটা রেফারেন্স আছে। আপনি যদি আ ইবনে তাইমিয়ার ছাত্র ছিল ইব ইবনে কাসির ছিল ইবনে তাইমিয়ার সরাসরি ছাত্র, হ্যাঁ? আ ইবনে কাসিরের যদি আপনি আল বিদায়া ওয়ান নিহায়ার প্রথম অংশ প্রথম আ অ খন্ডের একদম প্রথম অংশটুকু পড়েন। আরশ এবং কুরসি কুরসির সৃষ্টি এবং আ আরশ এবং কুরসি সৃষ্টি করেন আল্লাহ পাক প্রথম এ পানির উপর থেকে উপরে উঠলেন। উইঠা ওই যে আরশ এবং কুরসি বানাইলেন। এই বর্ণনাটা যদি আপনি পুরাটা পড়েন আপনি কিন্তু এই ইব- ইবনে তাইমিয়ার যে এই কনসেপ্ট সেই কনসেপ্টটা মানে মোটামুটি ঐখান থেকে একদম পরিষ্কারভাবে পাবেন।
তাইলে ভাই এরা coexist করে কিভাবে? যে এক পক্ষ তারা আল্লাহ সম্পর্কে বলতেছে যে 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 আম- এই সেই কেতাব যাতে কোন সন্দেহ নাই, এই সেই কেতাব যা লেখা হইছে একদম সুস্পষ্টভাবে। সেই কেতাবের মধ্যে যে এত বড় একটা ব্লান্ডার আছে যে তারা জানেই না যে তাদের সৃষ্টির সূচনা কি শূন্য থেকে নাকি শূন্য থেকে না transform some sort of transformation হইছে। এই ব্লান্ডার তারা সলভ করছে কিভাবে? এটা কি কোন সলভড কিছু নাকি আ বা এটা পরবর্তীতে আমরা মারামারি কাটাকাটি জিহাদ নিজেরা নিজেরা খুনাখুনি করে যে জিতবে ওটাই ওই ইন্টারপ্রিটেশন সঠিক এইজন্য বসায় রাখছে এটা।
এখন এটার বিষয়ে তো কি বলব ভাই? ইসলামে তো মানে আছে এই ধরনের জিনিস এবং এখানে যে প্র- মা মূল যে সমস্যাটা তৈরি হয় তখন প্রশ্ন আসে যে তাইলে ওই পানিটা কোত্থেকে আসলো বা আল্লাহ কোত্থেকে আসলো? পানিও আছে, আল্লাহও আছে। তাইলে তো এগুলো তো কো- কোথাও না কোথাও থেকে আসছে। এমনি, এমনি তো আর হয়ে যায় নাই, তাই না? তাদেরই যে ইনিশিয়াল যে যুক্তিটা যে কোন কিছু তো এমনি, এমনি হয় না, তাই না? তাইলে আল্লাহ এবং সে পানি কোত্থেকে আইলো? এমনে, এমনে কেমনে হইল? আ এই আবার একটা লুপের ভিতরে পড়ে যাবে যে এ এ মানে এই ঐটারও উত্তর দিতে হবে। আ ফারাজ ভাই এই জিনিসগুলা আসলে নানা ধরনের কথাবার্তা বলা আছে। এইজন্য আ যে জিনিসটা খুবই স্ট্রিক্টলি নিষেধ করা হইছে।
ধরেন ধরেন এই যে ধরেন উনি আমি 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 বলে দেই আসিফ ভাই যে জিনিসটা হচ্ছে কি, উনি যেটা থেকে বাঁচতে চাচ্ছিল যে সেটা হচ্ছে শূন্য থেকে কোন কিছু সৃষ্টি করা। এইটার যেহেতু কোন এভিডেন্স নাই এটা থেকে উনি বাঁচতে চাচ্ছিলেন। এইজন্য আরকি উনি ট্রান্সফর্ম টা নিয়ে আসলেন। আপনি যেটা বললেন আসিফ ভাই সেটা অ্যাবসোলিউটলি ট্রু। যে কেউ যদি বলে যে আম- মহাবিশ্বকে আল্লাহ পানি থেকে রূপান্তর করেছেন। আল্লাহর যে গ্রেট ওয়েটনেস, আল্লাহর ওয়েটনেস থেকে উনি রূপান্তর করে পানি ইয়ে মহাবিশ্ব বানাইছেন। দেন যেটা বললেন আসিফ ভাই আপনি যে ওই পানিটা কোথা থেকে আসলো? সেই একই লুপ, সেই একই জিনিস যে ওই পানিটা কি আম- আল্লাহ কোন কিছু থেকে ট্রান্সফর্ম করেছেন? ওই আ পানিটাও কি আল্লাহর সাথে কোন না কোন ফর্মে বা অনন্তকাল ধরে ইয়ে ছিল, এক্সিস্টেন্স এ ছিল? আম- নাকি ওই পানিটাকে আল্লাহ শূন্য থেকে সৃষ্টি করছেন? শূন্য থেকে যদি সৃষ্টি করে থাকেন, শূন্য থেকে সৃষ্টি হওয়ার কোন এভিডেন্স মানুষের কাছে আছে কিনা? এটা যে পসিবল বা এটা যে হয়, এটা যে বাস্তবে সম্ভব, এইটার কোন এভিডেন্স আছে কিনা? সে একই একই ইসের মধ্যে পড়ে যাবে। এই একই সমস্যার মধ্যে আবার পড়ে যাবে। বুঝতে পারছেন আসিফ ভাই?
হ্যাঁ, বু- বুঝতে পারছি। কি এই যে এই জিনিসগুলাই আসলে এই জিনিসগুলা নিয়েই আসলে আ- আরো বড় সমস্যা দেখা দেয়। যে এখন।
এখন এইজন্যই আসলে ফিলোসফি বা যুক্তিবাদ এগুলা পড়তে কঠোরভাবে নিষেধ আ নিষেধ করে দেওয়া হইছে এবং এগুলোর উপরে রেস্ট্রিকশন আরোপ করা হইছে। এবং এইজন্য অনেকে আ অনেক বিখ্যাত ব্যক্তি ইসলামের যে আ বিখ্যাত ব্যক্তিবর্গ বিশেষ করে ইমাম গাজ্জালি, ইমাম গাজ্জালি একটা কথা পরিষ্কারভাবে বলে দিছে যে, এই ফিলোসফির চর্চা যেন কেউ না করে। কারণ ফিলোসফির চর্চা করলেই প্রবলেম। ফিলোসফির চর্চা যত করবেন, তত আপনি এই জিনিসগুলার ভিতরে কন্ট্রাডিকশন আপনি তত বেশি আপনার চোখে পড়বে এবং তখন ঈমান দুর্বল হয়ে যাবে। ফিলোসোফাররা কখনোই প্রকৃত ম- ঈমানদার হইতে পারে না। যারা ফিলোসফির চর্চা করে, যুক্তিবাদের চর্চা করে তারা প্রকৃত ঈমানদার কখনোই হইতে পারে না। এটা সম্ভবই না। ফিলোসফির ক্যারা যার মাথায় একবার ঢুকছে সে কখনো সম্পূর্ণ বিশ্বাসী মুমিন এটা হওয়া কারো পক্ষে সম্ভব না। ঈমান এবং আকীদা ফিলোসফি যখন ক্যারা ঢুকবে মাথায় তখন এটা আস্তে, আস্তে ঘুণ পোকার মতো ছোট, ছোট করে খাইতে থাকে। একটু, একটু, একটু করে খাইতে থাকে ঈমানটাকে। ঈমানটাকে একটা সময় পুরাটা খায়া ফেলায়। কিন্তু যারা আরকি আ খুবই অন্ধবিশ্বাসী তাদের ক্ষেত্রে ঈমান একটু থাকে কিন্তু মেক্সিমামটা গেছে গিয়া। মেক্সিমাম ঈমান আসলে তাদের থাকে না। আ ফারাজ ভাই আমরা কি আমরা কি নির্বাণ ভাইয়ের কাছে যাই তাহলে?
ওকে ঠিক আছে। জি, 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 অবশ্যই। আমরা গেস্টে- হ্যাঁ।
নির-